pithe খেতে গেলেও কত ঝামেলা, গুঁড়া কুটোরে, নারকেল ছিলোরে, নারকেল কোড়া উড়ে, পুর বানাওরে। তা চলো গুঁড়া কুটলে তো হবে না, এই যে তোমাদের দাদা নারকেল ছুলে দিচ্ছে আর টমো গাড়ির মধ্যে বসে বসে দেখতেছে বাবা কি করে নারকেল ছুলে। তারপরে চলে আসলাম রুটির সবজি করতে। সকাল আজকে শনিবার, আমাদের এখানে হাটবার, তো তোমাদের দাদা তো তাড়াতাড়ি দোকান চলে যাবে। তো এখানে আমি তখন সব রকমের সবজি নিয়ে কাটতে বসে পড়েছি। বেগুন, সিম, ফুলকপি, কোয়াশ দিয়ে লঙ্কা ফাটিয়ে তরকারি করবো ধনেপাতা ডালের বড়ি দিয়ে। ভালোই লাগে কিন্তু রুটির সাথে এরকম সবজি খেতে। তা তোমার দাদাকে তো সবজিটা বেশি খেতে বলেছে, তাই ভাবলাম তাহলে সকালবেলা এইভাবেই সবজি করে দিই, রুটিটা দুটো রুটি দেবো, সবজিটাই বেশি দেবো। তা কালো জিরে ফোড়ন দিয়ে আমি সবজিটা এখানে বসিয়ে দিলাম। তারপর নুন হলুদ দিয়ে একটু কষিয়ে জল দিয়ে একটু সিদ্ধ করে নেব, কারণ সবজিগুলো তো সিদ্ধ না করলে খেতে পারবে না, একটু কাঁচা কাঁচা থাকবে। তো এখানে হোক, তারপরে এদিকে আমি আটাও ছানতে বসে পড়েছি। বেশি ভাজবো না, 6টা রুটি ভাজবো। তোমাদের দাদা খাবে, টমও খাবে, ছেলে খাবে। তা আমি অত মানে রুটি না খেলেও আমি মুড়ি টুড়ি যে কোনো একটা কিছু খেয়ে সকালবেলাটা চলে যাবে আমার। তারপরে এখানে দেখো তরকারিটা হয়ে গেছে, এখন নামানোর সময় ডালের বড়ি ধনে পাতা দিয়ে তরকারিটা আমি নামিয়ে নিব। তারপরে এখানে আমার আটাও ছানা হয়ে গেছে, রুটিটা ভেজে নিব। তো চলো রুটি ভাজা শুরু করে দিই। এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিগুলো দেখো কি সুন্দর ফুলছে। আর রুটি যেই কোনো জিনিস মানে করতে গেলে না ভালো না হলে পরে একদম ভালো লাগে না, রুটি না ফুললে কিন্তু ভাজতেও ভালো লাগে না। তো রুটি ভাজা হয়ে গেলো, তোমাদের দাদা গেছে বাজারে, ঠাকুরের ফুল নেয়, এখন একদম ফুল পাওয়া যায় না। তাই আমি বললাম একটা ফুলের মালা নিয়ে আসো, ঠাকুরকে তো পুজো দিতে হবে। ওই তখন নিয়ে আসছে, 40 টাকা দাম একটা ফুলের মালার, ভাবো। তো এখানে আমার তোমাদের দাদার খাবার রেডি, ডিম সিদ্ধ তরকারি আর দুটো রুটি। নারকেলও ওই যে ফাটিয়ে দিয়েছে, নারকেলের ভিতরে দেখো ফোপড়া হয়ে গেছে। টমোর খাবার রেডি। আর এই ডালের বড়িগুলো দেখো আমাদের মামা বাড়ির থেকে মামা কিনে পাঠিয়ে দিয়েছে। ডালের বড়িগুলো এত সুন্দর, ছোট্ট ছোট্ট, আর এত ভালো লাগে খেতে। আমাদের এখানে তো এরকম ডালের বড়ি পাওয়াই যায় না। আর টমো এখানে রাগ করে।